আসসালামু আলাইকুম, welcome সকলকে singdhas world. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চটপটির রেসিপি। চটপটি ফুচকা আমাদের সকলেরই খুবই পছন্দের একটি খাবার। বাচ্চা থেকে শুরু করে মেয়ে ছেলে সবাই চটপটি আর ফুচকা খেতে ভীষণ পছন্দ করে। তো এইভাবে যদি বাসায় চটপটি বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো হয়। তাহলে আর আমাদের টাকা নষ্ট করে দোকানে গিয়ে আনহাইজেনিক জিনিস খেতে হয় না। বাসায় এভাবে নিজের হাতে বানিয়ে নিলে খেতেও স্বাদ খুব ভালো হয়, আবার হচ্ছে জিনিসটা হাইজেনিকও হয়। তো যাই হোক, এই যে প্রথমেই হচ্ছে গিয়ে চটপটির জন্য যে ডালটা নেওয়া হয় সেই ডাল আমি এখানে হচ্ছে গিয়ে 2 কাপ নিয়ে নিলাম। 2 কাপ ডাল নিয়ে এখন আমি এটা পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আর ডালটা যদি তোমরা ওভারনাইট ভিজিয়ে রাখো তাহলে সিদ্ধ হতে সময় কম লাগে। এছাড়াও এমনিতেও তোমরা হচ্ছে গিয়ে 4-5 ঘন্টা ভিজিয়ে প্রেশারে দিয়ে সিদ্ধ করে নিতে পারো। তো আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এই যে দেখো আমার ডালটা ভিজিয়ে রাখার পর সকালবেলা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো আমার 2 কাপ ডাল এখানে কতখানি হয়ে গেছে। তো এখন আমি যেটা করব, আমি ডালটা ধুয়ে নিয়েছি। আর এখানে 2টা মাঝারি সাইজের আলু আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি ঠিক এইভাবে। এখন আমি ডাল এবং আলুগুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে তার মধ্যে আমি ডাল দিয়েছিলাম 2 কাপ আর আমি এখানে পানি দিচ্ছি 6 কাপ। 6 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এরপর হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া, যাতে একটু ভালো কালারের জন্য, এছাড়া আর কিছুই না, জাস্ট কালারের জন্যই হলুদ গুঁড়াটা ইউজ করছি। আর দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ। আমি এখানে 1 চা চামচ লবণ ইউজ করেছিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো বা স্বাদ মতো লবণটা এখানে ইউজ করবে। তারপর প্রেশার কুকারে আমি 3টা সিটি দিয়ে এখন নামিয়ে নিয়েছি। এই যে দেখো আমার ডালটা একদম খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর চটপটির এই ডালটা কিন্তু একদম নরমও হয়ে যেতে পারবে না, আবার একদম শক্তও থাকবে না, অর্থাৎ ডালটা গলে যাবে না, বাট নরম হবে কিন্তু দেখতে আস্ত লাগবে। এরপর হচ্ছে গিয়ে আমি আর এই দিকে আমি টক তৈরি করার জন্য এখানে তেঁতুল নিয়েছি 1 কাপ পরিমাণ। এখন আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ পানি দিয়ে হাত দিয়ে ভালো করে তেঁতুলটাকে চটকে নিব। হাত দিয়ে চটকে নেওয়ার কারণ হচ্ছে তেঁতুল থেকে তেঁতুলের বিচি এবং তেঁতুলের যে আঁশ থাকে সেগুলো সব কিছু যাতে তেঁতুল থেকে আলাদা হয়ে যায় আর তেঁতুলটা ভালো করে পানির সাথে মিশে যায়। তো এটা হচ্ছে কি যতক্ষণ পর্যন্ত না তেঁতুলের বিচি থেকে তেঁতুলগুলো ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে চটকে নিব। তারপর একটা সুন্দর করে এরকম ছাঁকনি নিয়ে আমি সেই পানিটাকে ছেঁকে নিব।
এবার আমাদের টক বানানোর মেইন স্টেপ। এখানে আমি যেই টকের জন্য যে পানিটা নিয়েছি তার মধ্যে 2 চা চামচ চিনি দিয়ে দিলাম। তোমরা অবশ্যই তোমাদের স্বাদ অনুযায়ী যতটুকু মিষ্টি চাও ওই রকম চিনি দিয়ে নিবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, শুকনো মরিচের আমি হাত দিয়ে করে ভেজে হাত দিয়ে করে নিয়েছি এটা। তো এখানে আমি এটা দিয়ে দিলাম 1 চা চামচ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সেই চটপটির মশলাটা। এই মশলাটা আমার কেনা মশলা, বাসায় বানিয়ে নেওয়া যায়। তো আমি কেনা মশলাটাই এখানে 1 চা চামচ ইউজ করেছি। আর হচ্ছে দিয়ে দিচ্ছি বিট লবণ। এই সকল উপকরণগুলোই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী মিশিয়ে নিবে টকের সাথে। এই যে দেখতেই পাচ্ছ আমি এখানে মিশিয়ে নেওয়ার থিকনেসটা এইরকম হয়েছে। আর এই যে আমি যেই রকম করে বানিয়ে নিলাম, তোমরা ঠিক এইভাবেই যদি বানিয়ে নাও বাসায়, একদম দোকানে যেই টক মিষ্টি টকটা পাওয়া যায় ঠিক সেই রকমই আমার টকটা হয়েছিল। তোমরা এরকম বানিয়ে বাসায় ট্রাই করে দেখতে পারো। আর টকটা কিন্তু, এই মিষ্টি টকটা কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে, আমারও ভালো লাগে। আর অন্য সাইডে আমি হচ্ছে গিয়ে চটপটি তৈরি করার জন্য কাঁচা পেঁয়াজ কেটে নিলাম। এখানে আমি বড় সাইজের 2টা পেঁয়াজ কেটে নিয়েছি, 2টা ডিম গ্রেট করে নিয়েছি, আর হচ্ছে গিয়ে ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আর সাথে যেটা নিয়েছি সেটা হচ্ছে গিয়ে ফুচকা ভেজে নিয়েছি। আমার বাসায় হচ্ছে গিয়ে বাইরে কিনতে পাওয়া যায়, তো সেগুলোই আমি হচ্ছে ভেজে নিয়েছি। এটা হচ্ছে গিয়ে তোমাদের যদি থাকে তোমরা করে নিতে পারো, না করলেও আসলে চটপটির স্বাদ কোনো অংশে কমে যাবে না। তো আমার এখন সব উপকরণ রেডি হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে আমার সেই চটপটিটা ঢেলে নিয়েছি। এখন আমি এটা তৈরি করে তোমাদের দেখাচ্ছি।
আমার চটপটিটা একদমই রেডি হয়ে গেছে। এখন হচ্ছে খাবারের পালা। চটপটিটা কিন্তু ভীষণ মজা হয়েছিল, ভীষণ টেস্ট হয়েছিল। তোমরা কিন্তু বন্ধুরা আমার রেসিপিটা ফলো করে চটপটি বাসায় বানিয়ে নিতে পারো। চটপটি যে কোনো অকেশন অথবা অকেশন ছাড়াও কিন্তু আমরা খেতে সবাই ভীষণ পছন্দ করি। তো আজকের রেসিপি এইটুকুই। আমার রেসিপি ফলো করে তোমরা বাসায় বানিয়ে দেখতে পারো। যদি ভালো লাগে আমার ভিডিওটা বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে। আজকে এ পর্যন্তই, টাটা।